হরে কৃষ্ণ ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েদের চরণে আমার দণ্ডবাদ প্রণাম। আশা রাখছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তাহলে মা, আমি আপনাদের কাছে এখন বর্ণনা করব আসতে চলেছে শয়ন একাদশী। সেই শয়ন একাদশীতে আপনার কি করবেন, কখন লাগবে এবং এর মাহাত্ম্য নিয়েই আজকে আমাদের বিশেষ আলোচনা। তাহলে আপনারা এই ভিডিওটি দেখবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তাহলে মা, আমি এখন বলছি একাদশীর সময় কখন থেকে লাগবে আর কখন ছাড়বে, তাহলে আপনারা এটা দেখবেন। শয়ন একাদশী পয়লা শ্রাবণ বুধবার 17ই জুলাই আরম্ভ হবে কখন? মঙ্গলবার 31শে আষাঢ় বিকেল 5টা 25 হইতে, আর থাকবে পয়লা শ্রাবণ সন্ধ্যা 6টা 12 মিনিট পর্যন্ত। তাহলে আপনারা সবাই কবে একাদশী করছেন? সেটা হচ্ছে বুধবার পয়লা শ্রাবণ। তাহলে সেদিন আপনারা অবশ্যই করবেন। আর বৃহস্পতিবার আপনারা অবশ্যই পালন সারবেন। সেটা টাইম হচ্ছে শ্রাবণ মাসের 2 তারিখ 18ই জুলাই সকাল 9টা 31 মিনিটের মধ্যে আপনারা অবশ্যই পালন ছেড়ে নেবেন এবং ঠিকঠাকভাবে উদযাপন করবেন। আপনারা সবাই জানেন যে একাদশীর দিনে ফল আহার করবেন এবং দ্বাদশীর দিনেও আপনারা নিরামিষ আহার করবেন। আর অপরের বাড়ি এই 3 দিন কোনো কিছুই সেবা করবেন না, মানে আপনারা একভাবে ভগবানকে মনে মনে প্রার্থনা জানাবেন। কেননা মা, শয়ন একাদশী হচ্ছে কি জানেন তো? এটা হচ্ছে আমাদের মহাজনেরা বলে থাকে যে শয়ন, পার্শ্ব, উত্থান, ভৈমী, এই 4টি একাদশী কিন্তু আমাদের করা বাঞ্ছনীয়। কেননা আমরা বছরের পর বছর অনেক, আমাদের বছরে 24 বা কোনো মাসে বেশি আমাদের একাদশী থাকে, তাই না? কিন্তু আপনারা অবশ্যই যারা পারেন না, একেবারেই পারেন না, তারা কিন্তু এই শয়ন একাদশী অবশ্যই করবেন এবং 4টি একাদশী। আর আপনারা জানেন এই শয়ন একাদশী থেকেই অনেকেই চতুর্মাস ব্রত উদযাপন করবে, কিন্তু এই মাসে আপনারা কি কি করবেন না সেটাও নিয়েও আমি বলবো। তাহলে আপনারা অবশ্যই অনেকে এই মাসেই চাতুর্মাস ব্রত অবশ্য পালন করবে, কিন্তু সেটা ইস্কন, মায়াপুর ইস্কন করবে হচ্ছে পূর্ণিমা তিথি ধরে। তাহলে আপনারা অবশ্যই এই মাসে শ্রাবণ মাস অন্তত এই মাসটি আপনারা শাক সেবা করবেন না। তাহলে মা, এখন আমি আপনাদের সামনে তুলে ধরছি একাদশীর ব্রত মাহাত্ম্য। তাহলে একাদশী ব্রত মাহাত্ম্য এখন যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বলছে, হে গোবিন্দ, আমি আষাঢ় মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এর মহিমা কি, এর মাহাত্ম্য কি, আপনার কাছে আমি শ্রবণ করতে ইচ্ছা জানাই। তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি বলছে মা? ভগবান শ্রীকৃষ্ণ বলছে, উত্তম প্রশ্ন। আষাঢ় মাসের শুক্লপক্ষের যে তিথি একাদশী, তার নাম শয়নী একাদশী। এই একাদশী তিথি আমি বলবো না, এটা কে বলেছিল? স্বয়ং ব্রহ্মা নারদ মুনিকে এই একাদশী মাহাত্ম্য উদযাপন করেছিলেন বা বর্ণনা করেছিলেন। তাহলে আমি সেই পৌরাণিক একটা কাহিনী আমি বলবো। তাহলে এই ভগবান বলছে, হে মহারাজ যুধিষ্ঠির, এই আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশীর নাম হচ্ছে শয়নী একাদশী। এই একাদশী সুখ, শান্তি, সমৃদ্ধি এবং নরক থেকে উদ্ধার করার কথা ভগবান বলছে যে এই একাদশী বিষ্ণু ব্রত অবশ্যই, মানে এটা কে বলছে? স্বয়ং ব্রহ্মা নারদ মুনিকে বলছে যে এই একাদশী ভগবান শ্রী ঋষিকেশের উদ্দেশ্যে করা হয়। তাই এই ব্রত, বিষ্ণু ব্রত অবশ্যই প্রত্যেকটা মানুষের করণীয়, কেননা সর্বশ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই একাদশী। সমস্ত পাপ বিনাশ ও মুক্তি প্রদানকারী সেটা হচ্ছে একাদশী। তাহলে এটা কার কাছে কথা বলা হচ্ছে? এটা হচ্ছে নারদ মুনির কাছে ব্রহ্মা দেব বলছেন। তো এক সময় কি হলো? এক সময় সত্যযুগে সূর্য বংশের এক মানে তেজস্বী রাজা, চক্রবর্তী রাজা কে ছিলেন? রাজা মান্ধাতা। তিনি এমন একজন রাজা ছিলেন মা, মানে রাজা তো আমরা অনেকের নাম শুনেছি, কিন্তু মান্ধাতা রাজা ছিলেন এমন ভক্ত প্রজাদের, মানে তাদের রাজ্যে, মানে তার রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না। তার রাজ্যের সেই প্রজাদের তিনি নিজের সন্তান রূপে গণ্য করতেন, মানে নিজের হাতে তাদের তৈরি করতেন। তার রাজ্যে সুখ, শান্তি, সমৃদ্ধি, অভাব, অনটন, দুরাচার কোনো কিছু ছিল না। মানে একটা সুন্দর রাজ্য ছিল, সেখানে এতটাই সুখ, শান্তি, সমৃদ্ধি বজায় ছিল। কিন্তু মা, এক সময় কি হলো? এক সময় একদিন মানে দৈব দুর্বিপাকে সেই দিন কি হলো, সেই সময় 3 বছর ধরে মানে জল, মানে বৃষ্টি হচ্ছে না, জলের অভাব হচ্ছে। তাহলে সেই জল থেকে অভাব হলে সেই রাজ্যে কি সুখ থাকে? থাকে না। এমনকি দুর্ভিক্ষের ফলে দেবতাদের উদ্দেশ্যে যে মন্ত্র সহা সদা, এই মন্ত্র উদযাপন করা হয়, তাদের দেবতাদের উৎসর্গ করা হয় না, বেদ পাঠ বন্ধ হয়ে গেল। সেই রাজ্যে এমন কোনো সুখ শান্তি থাকতে পারে যেখানে জল থাকে না? তাই এমন অবস্থায় সেখানে তো এখন অভাব অনটন দেখা দিল, দুর্ভিক্ষ দেখা দিল। কিন্তু প্রজাগণ এখন এসেছে রাজামশাইয়ের কাছে। রাজামশাইয়ের কাছে এসে বলছে, হে রাজন, আমাদের কথা আপনাকে অবশ্যই শুনতে হবে, কারণ আমাদের রাজ্যে সবাই সুখী নেই এখন। আমাদের রাজ্যে এখন মানে এখন শুধু অভাব অনটন, বৃষ্টির জন্যে আমাদের সুখ ছিল, কিন্তু বৃষ্টি নেই। তাই আপনি, আমরা যা কথা বলছি আপনি শ্রবণ করুন। রাধামশাই তার উত্তরে বলছে, ঠিক আছে, আমি শ্রবণ করছি। প্রজারা বলছে, এই জল হচ্ছে আমাদের অন্ন যোগায়। কেমন করে? বৃষ্টি না হলে কি করে আমাদের অন্ন আমরা জোগাড় করবো? বৃষ্টি থেকেই ফসল হয়, ফসল থেকেই আমরা অন্ন পাই, আর অন্ন সেবা করেই ওই প্রজারা সুখ সমৃদ্ধি আমাদের হয়ে থাকে। তাহলে আপনি শোনেন, জলে বাস, জলের শাস্ত্রে বলা আছে জলের আর এক নাম নার। তাহলে নার থেকে ভগবানের নাম হয়েছে নারায়ণ। ভগবান শ্রী বিষ্ণু নারায়ণ দেব তিনি কি করেন? তিনি অয়ন মানে বাস বা নিবাস, অয়ন বা নিবাস করেন কোথায়? জলে। তাই ভগবান নারায়ণ নাম, নার থেকে ভগবান নারায়ণের নাম হয়েছে নারায়ণ, নার থেকে নারায়ণ হয়েছে ভগবান শ্রী বিষ্ণু। তাহলে বিষ্ণুদেবের কৃপায় মেঘ থেকে বৃষ্টি হয়, সেই বৃষ্টির জন্যই কিন্তু আজকে আমরা অন্ন পাই। অন্ন আজকে আমরা সেই অন্ন কিভাবে পাবো? জল থেকেই তো হবে না। তাহলে আমাদের এই রাজ্যের এরকম দুর্ভিক্ষ, তাহলে আপনি কিছু করেন। তাহলে ভগবান সর্বদাই বিরাজ করে, তাই না? ভগবানের দয়ায় কিন্তু আজকে আমরা বেঁচে আছি, তারই কৃপায় বৃষ্টি হয়, বৃষ্টি থেকেই আজকে আমরা ফসল, ফসল থেকেই আমাদের জীবন অতিবাহিত করি, তাই না? তাহলে মাগো, এখন প্রজাগণের কথায় রাজা বলছে, হে প্রজাগণ, আমি তো আমার বুদ্ধিতে আমার কখনো দোষ দেখতে পাচ্ছি না, কোনো দোষ। আমি জানি অন্নের অভাবে রাজ্যে সুখ সমৃদ্ধি বজায় থাকে না, কিন্তু অনেক সময় রাজার কারণেও রাজত্ব নষ্ট হয়ে যায়। কিন্তু আমি তো আমার বুদ্ধিতে কখনো দেখতে পাচ্ছি না আমার কোনো দোষ হয়েছে। তথাপিও আমি প্রজাদের জন্যে, সন্তানদের জন্যে আমি কিছু করব, আমি এ নিয়ে চিন্তা করছি কি করা যায়। তাহলে রাজা দুশ্চিন্তায় পড়ে গেল মা। এখন তিনি ভাবছে যে আমার রাজ্যে কোনো কিছুর অভাব ছিল না, সুখ সমৃদ্ধি বজায় ছিল, এতটাই শান্তি ছিল যে কি বলবো, কিন্তু এখন আমার রাজ্যে কি হলো? তাই রাজার তো শান্তি নেই। তাই তিনি কি করলেন, সৈন্য সামন্ত প্রজাগণদের নিয়ে তিনি গভীর বনে গমন করলেন। সেখানে তিনি প্রধান প্রধান ঋষিদের আশ্রমে গেলেন, তাদের প্রণাম জানালেন। কিন্তু অবশেষে কি হলো মা? অবশেষে ব্রহ্মাদেবের মানস পুত্র, মানে ব্রহ্মাদেবের পুত্র তেজস্বী মহান একজন ঋষি, তার নাম অঙ্গিরা মুনি, সেই অঙ্গিরা ঋষির আশ্রমে গেলেন আমাদেরকে এই মান্ধাতা রাজা। তিনি সেখানে যে প্রণাম, ভক্তি ভরে প্রণাম জানালেন। তারপরে সেই অঙ্গিরা ঋষি কুশলে তার বার্তা জানালেন, মানে আশিস সমৃদ্ধ প্রদান করলেন। রাজামশাইয়ের কাছে বললেন, তোমাকে আমি বলছি, তুমি কি জন্যে আমার এখানে এসেছো আশ্রমে, তোমার হেতু কি? তখন রাজামশাই সমস্ত বৃত্তান্ত, পূর্বের কথা, বনে আগমনের কথা তিনি বৃত্তান্ত জানালেন। তখন রাজা বলছেন, হে ঋষি, আপনি বলেন, অঙ্গিরা মুনিকে বলছে, আপনি বলেন আমার রাজ্যের কি হয়েছে যে যার জন্য আমার রাজ্যে এতটাই দুর্ভিক্ষ, দুরাচার, মানে এই যে আমাদের রাজ্যে বৃষ্টি নেই, বৃষ্টি ছাড়া কি করে প্রজাগণ ভালো থাকবে? তাহলে তখন অঙ্গিরা ঋষি কি করলো মা? অঙ্গিরা ঋষি একটু ধ্যানাগ্রস্ত হলো। ধ্যানে তিনি দেখতে পেলেন যে এই রাজ্যে কি হলো, সত্যযুগ ছিল তো মা, সত্যযুগে সবাই ব্রাহ্মণ ছিলেন, ব্রাহ্মণরাই বেদপাঠ করতেন, পূজা করতেন, তাই না? কিন্তু এখানে তিনি ধ্যানাগ্রস্ত হয়ে দেখতে পেলেন যে এই সত্যযুগে কোনো ব্রাহ্মণ তনয় নয়, এক শূদ্র কি করতে লাগলেন, তপস্যা করতে লাগলেন।
সত্যযুগে মা শূদ্রদের তপস্যা করার কথা ছিল না। ক্ষত্রিয়রা যেমন যুদ্ধ সম্বন্ধে জানে, তাই না, তেমনই বেদ সম্বন্ধে ব্রাহ্মণদের জ্ঞাত ছিল আগে। এখন তো আমরা মা ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য দেবের কৃতার্থে আজকে আমরা শূদ্র সর্বজাতি নির্বিশেষে আমরা মানে ভগবানের শাস্ত্র অধ্যয়ন করতে পারি, তাই না? সত্যযুগে এটা ছিল না মা। তখন কি হলো, সেই শূদ্র অনাকার্যের কারণে আজকে এই দুর্ভিক্ষের কারণ হলো যে একটা ব্রাহ্মণ যদি এই বেদ পাঠ করতো বা তপস্যা করতো তাহলে হতো না, কিন্তু এক শূদ্র তিনি বনে বসে তপস্যা করতে লাগলেন, সেই তপস্যাকে বলা হয়েছে শাস্ত্রে অনাকার্য। এই অনাকার্যের জন্যই আজকে রাজ্যের এই অবস্থা। তাহলে কি করা যায়? রাজামশাই বলছে তাহলে কি করা যায়? ঋষি মশাইকে বলছে। ঋষি মশাই বলছেন, মুনিবর বলছে যে তুমি তাহলে এক কাজ করো, ওই যে শূদ্রপুত্র আছে না, সেই সুতপুত্রকে তুমি যদি হত্যা করতে পারো তাহলেই তোমার এই রাজ্যে বৃষ্টি হবে, রাজ্য আবার আগের মতো সুন্দর থাকবে, প্রজাগণ নিয়ে তুমি সুস্থ থাকবে, আনন্দে থাকবে। রাজামশাই এতটা ভালো ছিল মাগো, রাজা ভগবানের স্বরূপ, তিনি এতটাই ধার্মিক, এতটাই ভালো ছিল মা, তিনি ধন মানে তিনি চক্রবর্তী রাজা, এতটাই তার মানে প্রতিপত্তি সমৃদ্ধি ছিল। রাজা বলছে না না মুনিবর, আমি এটা করতে পারবো না, এর থেকে যদি কোনো কার্য থাকে, সাধন থাকে, সেটা আমায় বলে, আমি সেটা করব, কিন্তু আমি হত্যা করতে পারবো না, বিনা কারণে আমি কাউকে হত্যা করতে পারবো না। তারপর কি হলো মা, তিনি বললেন আচ্ছা তাহলে আর একটা কাজ আছে, সেটা কি? আসছে আষাঢ় মাসের শুক্লাপক্ষের একাদশী শয়নী তিথি, সেই তিথিতে যদি তুমি সব পরিবার এবং প্রজাদের নিয়ে এই শয়নী একাদশী করতে পারো, ঠিকঠাক ব্রত উদযাপন করতে পারো, অবশ্যই অবশ্যই শ্রী ঋষিকেশে ভগবান শ্রী ঋষিকেশকে যদি খুশি করা যায় তাহলে অবশ্যই রাজ্যে বৃষ্টিপাত হবে, অবশ্যই তোমরা সুখ শান্তি ফিরে পাবে। তাই তিনি কি করলেন, রাজা সেই অঙ্গিরা ঋষিকে প্রণাম জানিয়ে তার রাজ্যে ফিরে আসলেন। তার রাজ্যে ফিরে এসে তিনি সমস্ত কিছু, আষাঢ় মাস এসে গেল, সমস্ত সেই সপরিবার প্রজাগণদের নিয়ে আনন্দ ভরে তিনি এই একাদশী উদযাপন করলেন। তারপর কি হলো, ভগবান ঋষিকেশের কৃপায় সেই রাজ্যে বৃষ্টি হলো, সুখ সমৃদ্ধি ফিরে এলো। আর কি হলো, সকল পাপ উপদ্রব বিনাশকারী এই একাদশী যে যেভাবে করে না কেন ভক্তিপরায়ণ হয়ে করতে হবে। আর এই কথা কোথায় আছে মা? এই কাহিনী, এই অলৌকিক কাহিনী এটা কোথায় আছে? ভবিষ্যোত্তর পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদ রূপে এবং নারদ ব্রহ্মা সংবাদ রূপে বর্ণনা করা আছে। তাহলে সকলের সকলের অবশ্যই অবশ্যই এই ভক্তি মুক্তি প্রদানকারী, সুখ সমৃদ্ধি প্রদানকারী এবং মুক্তি সকলের সকল আশা পূরণকারী এই একাদশী শয়ন।
ওমা, তাহলে এই একাদশী, শয়ন একাদশী উদযাপন করা অবশ্যই কর্তব্য। তাহলে মা, শয়ন একাদশীটার নাম হলো কেমন করে? তাহলে একটু এই কথা মাহাত্ম্যের মধ্যে আমি বলি। শয়ন একাদশী ভগবান শ্রী বিষ্ণুদেব তিনি কি করেন, এই শয়ন একাদশী তিথিতেই তিনি কি করেন, তিনি তার দাদা শেষনাগ বলরাম তিনি বিছানা তৈরি করে দেন। শেষনাগের উপরে সুসজ্জিত বিছানা, তিনি বিশেষভাবে একটা বিছানা মানে তার শয্যা তৈরি করা হয়, তিনি নিদ্রা যোগে গমন করেন। তাই তো এই একাদশীর নাম শয়নী একাদশী। তাহলে মা, আপনারা সবাই মিলে এই একাদশীর ব্রত কথা আমার এই ভিডিওর মাধ্যম দিয়ে দেখবেন আর অপরকে উৎসাহিত করবেন। আর এই দিনে আপনারা চেষ্টা করবেন, যারা যারা একাদশী কোনোদিন করেননি তারা এই একাদশীটা ধরবেন, কেননা যারা নতুন একাদশী করে না তারা এই শয়ন একাদশী তিথি ধরেই অনেকে করে। তাহলে আপনারা শয়ন পার্শ্ব উত্থান ভৈমী অবশ্যই করবেন আর অপরকে উৎসাহিত করবেন। আর এই দিনে কি করবেন আপনারা, বিশেষভাবে বিশেষভাবে বলছি, আপনারা কিন্তু কখনো পরনিন্দা করবেন না। একাদশীর দিন চেষ্টা করবেন বাড়ির থেকে বেরোবেন না, কেননা কারোর সাথে দেখা হবে তার আন কথা আপনার কানে আসবে, অবশ্যই কিন্তু এটা করবেন না। কি করবেন এই দিনে? বেশি বেশি করে আপনারা মালা জপ করবেন, বেশি বেশি করে গীতা ভাগবত অধ্যয়ন করবেন, অপরকে উৎসাহিত করবেন, এই একাদশী সম্বন্ধে জ্ঞান দেওয়ার চেষ্টা করবেন, যেটুকু জানেন আপনি সেটুকুই চেষ্টা করবেন। আর আমার পাশে থাকবেন দয়া করে, কেননা মা আমি তো চাই আপনাদের কাছে শাস্ত্রীয় কথা আলোপন করতে, কেননা আপনারা যদি আমাকে মানে সাথ না দেন, আপনারা আমার সন্তান রূপে আপনারা আমার পাশে থাকবেন। দয়া করে বলছি মা, আপনারা সকলে আমার এই ভিডিওগুলি দর্শন করবেন। আর যদি আপনাদের ভালো লেগে থাকে আমার এই ভিডিওগুলি, তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। রাধারানীর কৃপায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় জয় রাধা মাধব প্রীতি প্রেমানন্দে একবার হরি হরি বল।